মন খারাপ? চলুন একটা গল্প শেয়ার করি। একবার সমুদ্রে একটা জাহাজ ডুবে গেল। সেখানে একজন লোক ছাড়া বাকি সব লোক মারা গেল। যে লোকটা বেঁচেছিল সে ভাসতে ভাসতে গিয়ে উঠল একটা দ্বীপে। তো সেখানে সে বিভিন্ন কাঠ খড় কুড়িয়ে একটা ঘর দিল। এরপর সে সেখানে থাকতে লাগলো এবং সমুদ্র থেকে মাছ আহরণ করতে লাগলো। মাছগুলো খেয়ে ঘরে থেকে জীবনযাপন করতে লাগলো এবং প্রতিদিন সৃষ্টিকর্তাকে বলে যাতে একটা জাহাজ আসে তাকে সেখান থেকে নিয়ে যায়। এরপর একদিন সে সমুদ্রে মাছ আহরণ করতে গেল। মাছ আহরণ করে এসে দেখলো তার ঘরটা পুরোটা জ্বলে ছাই হয়ে গেছে। এরপর সে সৃষ্টিকর্তাকে অভিযোগ করতে লাগলো। এরপর সে সিদ্ধান্ত নিল সমুদ্রেই সুইসাইড করবে। গেল সমুদ্রে সুইসাইড করতে। সেখানে গিয়ে দেখলো একটা জাহাজ আসলো তাকে নিয়ে যেতে। তখন সে বলল, আমি এতদিন এখানে ছিলাম, কেউ ছিল না, আপনি কোত্থেকে আসলেন? তখন সে বলল, আপনি যে আগুন জ্বালিয়ে ধোঁয়া উড়াইছেন, আমরা ভাবছি আপনি বিপদে আছেন, সেজন্য আপনাকে উদ্ধার করতে আসছি। তো এবার বলুন, এই গল্পের মোরাল অফ the story কী?